লোকাল ট্রেনের ডেলি প্যাসেঞ্জারদের কথাবার্তার মধ্যে না একটা আলাদা রকম রসবোধ থাকে। যেমন ট্রেনের মধ্যে একজন আর একজনকে বলছে, কি দাদা অফিসে যাচ্ছেন নাকি? ঝাঁঝালো উত্তর এলো, তা নয় তো কি, এত সকালবেলায় ভিড় ঠেলে ভাইজি বাড়ি যাচ্ছি। তারপর ধরুন একটা লোক তাড়াতাড়ি করে ট্রেনে উঠে জানালার ধারে বসে থাকা একটা ভদ্রলোককে জিজ্ঞাসা করলেন, আচ্ছা দাদা, এই ট্রেনটা কি সব স্টেশনে থামবে? লোকটি পেপার থেকে চোখ সরিয়ে গম্ভীরভাবে উত্তর দিলেন, কেন, আপনি কি সব স্টেশনে নামবেন? তারপর ধরুন একজন লোক চলন্ত ব্যান্ডেল লোকালের হাতলটা ধরে ছুটতে ছুটতে বলছে, দাদা এটা কি ব্যান্ডেল? তখনই নিবিড়ভাবে উত্তর এলো, না না, এটা হ্যান্ডেল। তারপর ধরুন সন্ধ্যাবেলায় শিয়ালদা থেকে নরকীয় ভিড় জয় করে একজন ট্রেনের পাদানিতে কোনো ক্রমে ঠাঁই পেয়ে গোটা শরীরের 80%ই বাইরে, কেবল একটা হাত দিয়ে হাতলটা কোনো রকম ধরতে পেরেছে। ট্রেনের গতি তো নিয়ে নিয়েছে, কানের কাছ দিয়ে সাই সাই করে পোস্টগুলো চলে যাচ্ছে। আর তখন লোকটা চিৎকার করে বলছে, দাদা একটু চাপুন, ঝুলছি যে। ভেতর থেকে একজন উদাস গলায় বলে উঠল, শুধু ঝুললেই হবে, মাকে বলুন একটু কম প্লান দিতে। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে একটা লাইক আর শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। হ্যাঁ, আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, প্লিজ প্লিজ প্লিজ।